আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। এই গভীর রজনীতে শুকরিয়া আদায় করছি আল্লাহর, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, শুকরিয়া আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে সুন্দরভাবে সিয়ামগুলো, তারাবির সালাতগুলো আদায় করার তৌফিক দান করতেছেন, আলহামদুলিল্লাহ। সে আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে দুই একটা কথা বলার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই কোরআন এবং সুন্নাহর কথাগুলো বেশি বেশি প্রচার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে করে আপনার অপর ভাই জানতে পারে এবং সেখান থেকে সে সজাগ হয়। তো আলহামদুলিল্লাহ, এখন আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জগৎ বিখ্যাত একটা কথা। তিনি বলছিলেন যে তিনটা আমল করা মানুষের পক্ষে খুব কঠিন। তিনটা আমল এমন রয়েছে যেগুলো মানুষ অনেক সময় করতে চাইলেও করতে পারবে না। তার এক নাম্বার আল জুদু মিন কিল্লা। আল জুদু মিন কিল্লা, টাকা পয়সা কম থাকলে দান সাদকা করা কঠিন। টাকা পয়সা কম থাকলে দান সাদকা করা খুবই কঠিন। আপনার কাছে 10 টাকা আছে, একদম ফকির আসলো, আপনি তো 5 টাকা দিতে পারবেন না, আপনার পক্ষে সম্ভব হয়ে যাবে না, কারণ আপনার কাছে তো টাকাই নেই, আপনি কিভাবে দান করবেন? আপনার কাছে 2টা খেজুর আছে, একটা ফকির এসে চাইলো, আপনি দিতে পারবেন না। আপনার বাসায় চাল নাই, 1 কেজি চাল আছে, আপনি সেটা রান্না করবেন না ফকিরকে দেবেন? এই জন্য ইমাম সাহেব বলছে আল জুদু ফি কিল্লা, আল জুদু মিন কিল্লা, টাকা পয়সা কম থাকলে দান করা খুবই কঠিন। এটা আমরা আমাদের জীবনে, বাস্তব জীবনে দেখেছি, কিন্তু দান করতে হবে, দান করতে হবে। কারণ দান করলে কি হয়? আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, বালা মুসিবত দূর হয়ে যায়, অসুখ বিসুখ দূর হয়ে যায়, মানুষকে আল্লাহ সুস্থ রাখে। দান করলে আল্লাহ ওই ব্যক্তিকে বেশি বেশি দেয়, আলহামদুলিল্লাহ। 2, আল উরউ ফি খলওয়া, নির্জনে আল্লাহর ভয় করা। নির্জনে আল্লাহকে ভয় করা কঠিন। আপনি একা আছে ঘরের মধ্যে, কেউ নাই, আপনার মন চাইলো গান শুনতে, নাচ গান দেখতে, কিন্তু আল্লাহর ভয় যদি আপনার থাকে, আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন না। এই জন্য আল উরু মিন খলওয়া, নির্জন আল্লাহকে ভয় করতে হবে। আপনাকে মনে করতে হবে আল্লাহ is watching, আল্লাহ আমাকে দেখতেছে। শুধু দেখতেছে না, তিনি এগুলো পর্যবেক্ষণ করতেছেন, লিখে রাখতেছেন যে আমি কি করলাম এই রাতের মধ্যে, কার সঙ্গে চ্যাটিং করলাম, কার সঙ্গে গল্প করলাম, কয়টা গান দেখলাম, কয়টা মুভি দেখলাম, কয়টা সিনেমা দেখলাম, এগুলো সবগুলোর কিন্তু একদিন বিচার হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। 3, ওয়া কালিমাতু হাক্কুন ইনদা মান ইউরজা, সেটা হচ্ছে যার কাছে কিছু আশা করা যায় তার সামনে হক কথা বলা কঠিন। আপনার ভাই আপনাকে হেল্প করে, কিন্তু সে সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত, সে অন্যায় কাজে মাদকের সঙ্গে জড়িত, কিন্তু আপনি বলতে পারতেছেন না, কারণ সে আপনাকে হেল্প করে, সে আপনাকে অনেক কিছু দেয়, সে আপনার বাজার করে দেয়, সে আপনাকে গোস্ত কিনে দেয়, সে আপনাকে মাছ কিনে দেয়, সে আপনাকে অনেক কিছু উপকার করে, সে হচ্ছে আপনার পার্টির বড় leader, the leader of the person, সে অনেক বড় নেতা, তাকে তার ভুল তো আপনি ধরতে পারবেন না। এই হক কথাগুলো তুলে ধরাই হচ্ছে খুব কঠিন। ইমাম শাফি বলছেন যে তিনটা কাজ মানুষের পক্ষে কঠিন। টাকা কম থাকলে দান করা খুব কঠিন, নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন, আর যার কাছে কিছু আশা করা যায় তার সামনে হক কথা বলাও কঠিন। তবে ইনশাল্লাহ আমরা কিন্তু ছাড়বো না। আমরা কম টাকা থাকলেও, কম চাল থাকলেও, কম ডাল থাকলেও আল্লাহর রাস্তায় দান করব। আমরা নির্জনে আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ। আর 3 নাম্বার, আমরা হক কথা বলবো। আল হাক্কু মুররুন, আল হাক্কু কালিমাতুন উরিদু বিহা বাতিলুন। আল্লাহ তাআলা আমাদের কবুল করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।